আসসালামু আলাইকুম, খগেন্দ্রনাথ সরকার, জনার্দন সরকার। ও কাকু,
পাইছি ভাই।
খগেন্দ্র বাড়ি কি এটা? লোক আছে বাড়ি? একটু দেখেন তো আশেপাশে আছে কিনা, আমরা ওনার এই মিটারটা পরিবর্তন করে দেবো, বুঝছেন তো। ওনার এই মিটারটা হচ্ছে রিপোর্টে গাছের ডাল পড়ায় ঝুলন্ত অবস্থা আছে বিধায় সিএমও পরিবর্তন প্রয়োজন আর কি। হয়তো প্রাকৃতিক কারণে মিটারটা স্ক্রু পয়েন্ট ভেঙে গেছিলো, তো রিপোর্টে মিটারটা স্থান মানে অর্থাৎ মিটার মিটার পরিবর্তনের জন্য অর্ডার হয়েছে। আমাদের যে মিটারের রিডিং লেখে সে হয়তো বা রিপোর্ট করেছিল মিটারটা পরিবর্তনের জন্য। তা তারই প্রেক্ষিতে আমরা আসছি, গ্রাহক প্রান্তে মিটার পরিবর্তন করে দেবো। তো আসলে আমরা যখন একটা মিটার পরিবর্তন করে দিই অবশ্যই গ্রাহককে বিষয়টা অবহিত করি যে আমরা আসলে মিটারটা কীভাবে পরিবর্তন করে দিব বা কীভাবে দিলে গ্রাহকের জন্য ভালো হয়। তো তারই প্রেক্ষিতে আমরা এখন মিটারটা স্থান পরিবর্তন করে দিব। আমরা নতুন মিটার নিয়ে আসছি, মিটার নাম্বার হচ্ছে নয়শো আট, না যে নয়শো আট মিটার সম্পূর্ণই নতুন এবং সিল নাম্বারও দেওয়া, সিলও দেওয়া আছে, লক সিল। তো মিটারটা চালু লাইনে পরিবর্তন করা হয়েছে। আগে লোড সাইড খুলে নিলে মনে হয় ভালো হতো সেটা আপনাকে।
আমি আগে এটাই খুলি।
আচ্ছা খোলেন, আপনার মতো করেই করেন। তো আমাদের সৌরভ ছোটো ভাই, ও মোটামুটি শিক্ষানবিশ আছে এখনও, টুকিটাকি ভালোই কাজ শিখছে, কাজ করতেছে। এখন সে নিজেই মিটার চালু লাইনে কানেক্টর চাপা থেকে শুরু করে নিচের কাজ উপরের কাজ মোটামুটি ভালোই পারে এবং সে এখন চালু লাইনে মিটার পরিবর্তন করতেছে। তো প্রথমে সে সোর্স সাইডের নিউট্রাল খুলে নিছে, তারপরে হচ্ছে এখন সে ফেজ খুলতেছে। আসলে মিটার পরিবর্তন যার যেভাবে সুবিধা, অনেকগুলোই নিয়ম আছে, তবে যার যেভাবে সুবিধা। তবে অবশ্যই অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে যে সোর্স সাইড লোড সাইড দুইটা সাইডই আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক। যে কোনো মুহূর্তে যে কোনো থেকে জায়গা থেকে পাওয়ার আসতে পারে, ব্যাকফিট হতে পারে। তার জন্য অবশ্যই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে কাজ করতে হবে। যে সোর্স সাইড খুলে ফেলছে, এখন এটা আমরা কলমের মুখ দিয়ে নিরাপদ করে রাখবো। আর সবসময় প্রত্যেকটা বিদ্যুৎ কর্মী লাইনম্যান এই কাজটাই আমরা করে থাকি। কলমের মুখ বা কলম আমাদের জন্য খুবই খুবই সেফটির একটা জায়গা। আমরা প্রত্যেকটা জায়গাতে যখন মিটারে কাজ করতে যাই, বিশেষ করে এরকম <clears throat> দেখতে পাচ্ছেন আপনারা কলমের মুখ ব্যবহার করি।
রিডিং লাগবে?
হ্যাঁ, কি হয়েছে?
রিডিং
রিডিং দেখা যাচ্ছে? দাঁড়ান, দেখা গেলে রিডিংটা বলেন আমারে। কত কোম্পানি কে?
ছিয়াশি নয়,
বিএনটি কোম্পানি না?
বিএনটি কোম্পানি ছিয়াশি নয়,
এইট সিক্স নাইন, তাই তো?
এইট Six nine.
ঠিক আছে, আস্তে আস্তে খোলেন, হাত দিয়েন না। লোড সাইডে হাত দেওয়া যাবে না, কারণ লোড সাইড জেনারেটর ব্যাকফিট আসতে পারে, আইপিএস ব্যাকফিট আসতে পারে, হ্যাঁ যে কোনো জায়গা থেকে ব্যাকফিট আসার সম্ভাবনা আছে। তার কারণে আমরা লোড সাইডের তারকেও মনে করব যে ওইটাতে বিদ্যুৎ আসতে পারে বা পাওয়ার থাকতে পারে। নেন, তো আমরা এই মিটারটা এখন লাগিয়ে দিব ওনার এখানে। মিটারটা সম্পূর্ণ নতুন আছে। ওই যে দুইটা নাট আছে না দুই পাশে, ওই নাট দুইটা খুলে ফেলেন স্টার দিয়ে, ওই যে ওই দুইটা নাট। হ্যাঁ, কভারটা কি করলেন? কভার এই যে পুরাতন মিটার খোলা শেষ, আমরা এখন নতুন মিটার বসিয়ে দিলাম।
মিটার ঠিক আছে, পঁয়ষট্টি নয়শো আট।
আর একবার মিলিয়ে নিন তারপরও।
মিটার কিন্তু দুটো উল্ট পাল্ট হয়ে গেছে।
হ্যাঁ বলছে পঁয়ষট্টি নয়শো আট, হ্যাঁ তিনটে জিরো পঁয়ষট্টি নয়শো আট। আর পুরাতনটা ছিল হচ্ছে উনিশ সাতাত্তর তেতাল্লিশ ছেষট্টি, উনিশ সাতাত্তর তেতাল্লিশ ছেষট্টি, হ্যাঁ ঠিক আছে। ওটা উলট পালট হচ্ছে হচ্ছে তিনের জায়গা নয়, শুধুমাত্র এই হচ্ছে ডিস্টেন্স, তিনটে জিরো।
পুরোটা মিলাতে হবে, নাসিরে কোনো সুযোগ দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ওই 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 তো ওইটা আমি দেখছি। হ্যাঁ বলেন না, ভিডিও আছে তো,
পিন্টু এরকম কাহিনী করছে।
থাকা ভিডিও আছে। আপনার হচ্ছে লোড সাইডের তারটা আমরা আগে লাগাবো, তারপর হচ্ছে আমরা সোর্স সাইড লাগাবো। অনেকে অনেকভাবে কাজ করে থাকে, তো আমরা লোড সাইডটা লাগাই, কারণ হচ্ছে গ্রাম অঞ্চলে দুই সাইড থেকে আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এর জন্য আমরা সবসময় নিজেদের নিরাপত্তার স্বার্থে বা কাজের সুবিধার্থে লোড সাইডটা এখন আগে লাগাবো। ফেজ সংযোগ হচ্ছে, এরপরে নিউট্রাল সংযোগ হবে। এরপরে আমরা খুঁটি থেকে যে তারটা আসছে ফেজ এবং নিউট্রাল, অনেকে নিউট্রাল আগে দেয়, অনেকে ফেজ আগে দেয়। তো আমি যতটুকু বুঝি ফেজ আগে দিলে সুবিধা হচ্ছে আমার নিউট্রালটা ঢুকাইতে সুবিধা হয়, ফেজে লাগা বাড়ি খাওয়া বা টাচ খাওয়ার সুযোগ থাকে না। আর যদি আমি নিউট্রালটা আগে ঢুকাই তাহলে ফেজটা ঢুকাইতে রিস্ক থাকে, যদিও ওইটা নিরাপদ বেশি, কিন্তু রিস্ক থাকে, যে কোনো মুহূর্তে হাতে একটু নড়াচড়া লাগলেই নিউট্রালে বাড়ি খাইতে পারে। তো আমাদের সৌরভ এখন কেটে দিচ্ছে ওটা, পুরাতন যে তারটা ছিল ওটা কেটে দিয়ে নতুন করে সিলে দিবে, সুন্দরভাবে সিলে আমাদের ওয়াশার দিয়ে দিবে। ওয়াশার দিলে, বাহ প্যাকেটটা তো বেশ সুন্দর হয়েছে সৌরভ। এটা কিসের?
পাইছি হলাম।
এটা তো মনে হচ্ছে ওই পার্সেল টার্সেল আসলে যে নিরাপদ করে পাঠায় না।
আপনার তা নেই, আপনার তা মনে হয়
হ্যাঁ আমারটা না, আমার না, এটা খালি খালি আমারও জিনিস হইতে পারে না। আমার যা হয়েছে সেগুলো তো আমি নিয়ে নিছি। অনেক বেশি হয়ে গেছে সৌরভ।
কেটে দেবো।
হ্যাঁ, পরিমাণ মতো রেখে কেটে দেন। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে কলমের মুখ দিয়ে আমরা, মানে সরি ওয়াশার দিয়ে আমরা এটা নিরাপদ করে দিলাম, যাতে করে এখান দিয়ে পানি না ঢুকতে পারে এবং লোড সাইড থেকে গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করবে, সমস্যা নেই, কিন্তু সোর্স সাইড থেকে যাতে কোনোভাবে মিটার অবৈধ করে বা ওইখান থেকে তার ঢুকিয়ে বিদ্যুৎ ব্যবহার করতে না পারে, তার জন্য আমরা এই ওয়াশারগুলো ব্যবহার করে থাকি। এটা খুবই খুবই ভালো একটা পরিকল্পনা, আমাদের জিএম স্যারের নির্দেশে আমরা এটা করি এবং সব জায়গাতেই করতেছি আজকে তিন বছর ধরেই বলা যায়। এবং বিষয়টা আমি আগে জানতাম না, পরবর্তীতে যদিও এই তিন বছর ধরে করতেছি এবং এটার থেকে অনেকটা উপকৃত যে কাজ করলে আসলে গ্রাহক এখান থেকে কোনো রকম অবৈধ করতে পারে না। পাশাপাশি যাদের মিটারের দিকে একটু তারটা ঝুঁকে থাকে, অনেক সময় তারের মাধ্যমে মিটারে পানি প্রবেশ করে, সেটারও সুযোগ থাকবে না। আগাটা কাইটে দিন। হ্যাঁ, কানেক্টর আছে নাকি নতুন সৌরভ?
না,
নতুন কানেক্টর দেখতেছি
আমি একজন এতে গা দিছি
একজনের কাছ থেকে রায় দিয়েছেন, তাই কি মানে শান্তা অফিস?
বানি না।
হ্যাঁ,
ও গো বড় ভাই, তার তো ছোট হয়ে যাবে।
ও নিউট্রালের তার, নিউট্রালের তার যদি ছোট আগে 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 যেভাবে ছিল,
হুম, ওদিক টান খেয়ে চলে গেছে। এটুকু ছিল, নিউট্রাল কাটিনি,
তাহলে দেখেন তো আরেকবার দিয়ে দেন তো।
সরে গেছে তার টাইট হবে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে একটু দাঁড়ান, আমি একটু দেখে নি।
নিউট্রাল
ও তার কিছুটা লুজ হয়েছে। হ্যাঁ
নিউট্রালে জোড়া দিয়ে দিয়ে
হ্যাঁ নিউট্রাল আছে আমার গাড়িতে?
গাড়িতে নিউট্রাল আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিউট্রাল একটু নিয়ে আসতেছি, প্লাসটা দিন আমার কাছে।
কি গুটলো?